গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সকলে? আমি তো খুব ভালো আছি। আর আজকে চলে এসেছি শীতকালের দুটো স্পেশাল রেসিপি নিয়ে, যেটা ছাড়া শীতকাল অসম্পূর্ণ। একটা হচ্ছে কড়াইশুটির কচুরি, আরেকটা হচ্ছে তার সাথে আলুর দম। তো আলুর দম আর কড়াইশুটির কচুরি, এই দুটো রেসিপি একসাথে না হলে একদম স্বয়ংসম্পূর্ণ হয় না। তাই দুটো রেসিপি একসাথে নিয়ে চলে এলাম, যাতে একটা কমপ্লিট থালি হয়ে যায়। তো চলো রেসিপিটা শুরু করা যাক, কারণ কি এমন কোনো বাড়িতে বাঙালি বাড়ি নেই যেখানে শীতকালে কড়াইশুটির কচুরি আর আলুর দম হয় না। তো আমার বাড়িতেও হচ্ছে, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো শুরু করা যাক। আচ্ছা, প্রথমে আলুর দমের ব্যাপারটাকে একটু সেরে নিই, তারপর কড়াইশুটির কচুরির প্রিপারেশন নেব। আলুর দমের জন্য আলু কাটা হয়ে ধোয়া হয়ে গেছে। এখানে আছে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা কুচি, রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি। সমস্ত একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর নামানোর আগে কাটা দেওয়ার জন্য নিয়ে নিচ্ছি ধনে পাতা। আর গুঁড়ো মশলার পেস্টটা পরে বানাচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে আলুগুলোকে আগে ভাজতে দেব। যতক্ষণ আলুগুলো ভাজা হচ্ছে ততক্ষণ আমি একটা গুঁড়ো মশলার পেস্ট বানিয়ে নেব, তারপর আবার আলু ভাজার কাছে ফিরে আসছি। আচ্ছা, গুঁড়ো মশলার পেস্টের জন্য প্রথমে লাগবে টক দই। টক দই দিয়ে দিলাম। এবার প্রথমে দিচ্ছি হলুদ ও একটুখানি শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আমি দিচ্ছি, শুকনো লঙ্কাটা দিচ্ছি একটুখানি রঙের জন্য। জিরে, আর দেব ধনে। ব্যাস, এটা এবারে ভালো করে মাখিয়ে নেব। ব্যাস, এদিকে পেস্ট রেডি। ওদিকে আলুটা দেখে নিই, আলু ভাজাটা কতদূর হলো। আলুগুলোর একটা করে সাইড হয়ে গেছে, অন্য সাইডটা হয়ে গেলেই আমার আলু ভাজা আমি তুলে নেব, দিয়ে আমি তরকারিটা কষাবো। আলুগুলো একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। এইবার আমি আলুগুলোকে তুলে নেব। তাতে দেব এই যে এখানে গোটা গরম মশলা আছে, এলাচ, লবঙ্গ, দারচিনি আর একটা শুকনো লঙ্কা, এটা দিয়ে দিলাম।
দিলাম একটুখানি গোটা জিরে, আর দেব বেশ অনেকটা হিং। হচ্ছে হিং। সব ভাজা হয়ে গেছে। এইবার আমি যে পেঁয়াজ, আদা, রসুন সব কেটে রেখেছিলাম, টমেটো, সেগুলো সব একসাথে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে এটাকে আগে ভাজবো, তারপর ওই গুঁড়ো মশলার পেস্টটা দেবো। এবার আমি ওই যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো, কারণ ভাজা হয়ে গেছে। আলুর দমের আলু অনুযায়ী সল্ট যাচ্ছে। এবার এটাকে আরও ভালো করে কষাবো। একটু জল দিয়ে দেবো, নাহলে মশলাটা পুড়ে যাবে। অল্প একটু দিয়ে এবার কষাবো। মশলাটা থেকে যখন তেল ছেড়ে আসবে তখন আলুগুলো তুলবো। এখন মশলাটা ভালো করে কষানো হবে। মটরশুঁটি। এইবার আমি কড়াইশুটির যে কচুরি করব তার পুরটা বানাবো। এখানে দেখো মটরশুঁটি আমি ছাড়িয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি একটু আদা, একটুখানি কাঁচা লঙ্কা, আর এর মধ্যে দেব একটুখানি গোটা জিরে। দিয়ে দিলাম গোটা জিরে। এবার এটাকে আমি পেস্ট করব। দেখো তেল কিন্তু একদম ভেসে গেছে, মশলা পুরোপুরি কষানো হয়ে গেছে। এই যে গায়ে গায়ে তেল, এই দেখতে পাচ্ছ তেল ভেসে গেছে, মশলা কষানো হয়ে গেছে। এইবার আমি তুলে দেবো আলু। এই তুলে দিলাম আলু। এবার আলুটার সাথে মশলাটা আরেকটু কষাবো, তারপর জল দেবো। কষানো হোক, জল দিয়ে দিলাম। একদম আলুর দম রেডি। সার্ভ করার আগে আমি আলুর দমের মধ্যে কয়েকটা জিনিস দেব। প্রথমে দিচ্ছি একটুখানি ঘি। সবসময় আলুর দমে একটু ঘি দিও, টেস্টটা একদম এনহ্যান্স করে দেয়। ঘি দিলাম। একটু দেবো ভাজা মশলা। এই ভাজা মশলাটার মধ্যে আছে জিরে, ধনে আর একটু মৌরি, আর একটুখানি দেবো চিনি।
আর এক ভর্তি ধনে পাতা, এক বাটি ভর্তি ধনে পাতা। গ্যাস বন্ধ করে দিলাম, ব্যাস আলুর দম রেডি। এবার আলুর দমটা সার্ভ করে দেবো। এই হচ্ছে আলুর দম রেডি আর সার্ভ। আবার দেখা হচ্ছে তোমাদের কড়াইশুটির কচুরি নিয়ে। আচ্ছা, এবার আমি কড়াইশুটির পুরটা বানিয়ে নেব। তার জন্য প্রথমে কড়াতে আমি একটু ঘি দিচ্ছি। আমি তেল দিয়ে বানাচ্ছি না পুরটা, ঘি দিয়েই বানাচ্ছি। চাইলে তোমরা তেল দিয়ে বানাতেই পারো, কোনো অসুবিধা নেই। বছরে এক আধ দিন কড়াইশুটির কচুরি খাওয়া যায়, তো একটুখানি রিচ হলে অসুবিধা নেই। তাতে দেব হিং, একটা শুকনো লঙ্কা, আর অল্প একটু গোটা জিরে। মটর এবার এটা দিয়ে দেবো এতে। মটরশুঁটিটাকে আগে আমি ছাড়িয়ে কাঁচা লঙ্কা আর আদা দিয়ে আমি পেস্ট বানিয়ে নিয়েছিলাম। দিয়ে এবার কড়াতে এটাকে একদম শুকনো শুকনো করে কষাতে হবে। আর আমি এতে দেবো অল্প নুন আর মিষ্টি। চিনি, দেখো পুরটা রেডি হয়ে গেছে পুরোপুরি। এবার আমি পুরটা তুলে রেখে দেবো, তারপরে ময়দা মাখিয়ে পুর ভরবো। তারপরে দেখো পুর একদম রেডি হয়ে গেছে। এরপর ময়দাটা মাখা শুরু করবো। এবার কচুরির জন্য ময়দাটা মাখানো হচ্ছে, ময়দাটা শিল্পী মেখে দিচ্ছে। তারপরে আবার বাকি কাজটা আমি করবো, কারণ ওর মতো করে ময়দা মাখতে পারবো না আমি। এটা হলে হয়ে যাবে।
শিল্পী তো ময়দাটা মেখে রেখে গেছিলো, এবার আমি এই ময়দার মধ্যে পুর ভরাটা তোমাদেরকে দেখাবো। অলরেডি অনেকগুলো বানিয়ে ভাজা হয়ে গেছে, একটা তখন শ্যুট করা হয়নি, তো এখন তোমাদেরকে দেখাবো যে কিভাবে ময়দার মধ্যে পুরটা ভরবো। একটুখানি পুর নিলাম, এবার এটাকে রেডি। এবার এটাকে একদম বেলে তোমাদেরকে দেখিয়ে দিই, দিয়ে ভাজতে দেবো। একটু তেল দিয়ে দিলাম, তেল দিয়ে হালকা হাতে এটাকে বেলতে হবে। তো রেডি হয়ে গেছে আমার কড়াইশুটির কচুরি, সাথে আলুর দম গরম গরম। কে কে খেতে পছন্দ করছো বলো, চটপট কমেন্ট করে দাও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো, ততক্ষণের জন্য টাটা, বাই।